স্কুলে গেলে টাকা পায়, বৃত্তি পায়, এটা বেগম খালেদা জিয়া করেছিলেন। আজকে দেখবেন প্রত্যেকটা আপনাদের যারা সংসারে দেখবেন অনেক মেয়েরা যারা আছে, নারীরা যারা আছে, তারা কর্মসংস্থান করে, ইনকাম করে, একটা পরিবার সচ্ছলভাবে চলে। এই অবদান বেগম খালেদা জিয়া। আজকে বাংলাদেশে যদি উল্লেখ করার মতো যদি কিছু কাজ থাকে, সেই কাজগুলি করেছিলেন খালেদা জিয়া। এর আগে করেছিলেন আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। আপনারা জানেন বাংলাদেশ আজকে আমরা একসময় আমি ছোট ছিলাম, আমরা দেখেছি যে মানুষ খেতে পারে নাই। অনেকে যারা আজকালকার প্রজন্মের লোক জানে না, কিন্তু জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় এসে আপনারা জানেন তিনটি কাজ জিয়াউর রহমান করেছিলেন, যে যার জন্য এই বাংলাদেশ যতদিন থাকবে ততদিন জিয়াউর রহমানকে স্মরণ করবেন। সেই প্রবর্তন করে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন আমাদের নেতা জিয়াউর রহমান। আজকে আমাদের দেশে দেখবেন এই যে প্রায়